সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের যারা সালাফি মুসলমানদের পরিচালক রয়েছেন, শায়েখ সমাজ, যারা সুন্নি সমাজের পরিচালক রয়েছেন, বক্তা, হুজুর, জামানার ইমাম, পীর, মুর্শেদ, আবার যারা শিয়া মুসলমানদের মুস্তাহিদ রয়েছেন, আপনাদের সকলকে বলতে চাই, খুনি হাসিনার যুগে আপনারা দেখেছেন তার সাথে এই শিয়া সুন্নি সালাফিরা সুন্দরভাবে মিশেছিল, যার ফলে তাদেরকে এমনভাবে খুনি হাসিনা তৈরি করে নিয়েছিলেন যে একযোগে এই উলামায়ে কংগ্রেস, উলামা সমাজ তাকে কওমি জননী বানিয়েছিল, তার জন্য শুকরানা মাহফিলও করেছিল। শফি হুজুর ওরফে তেতুল হুজুর বলেই গেছেন যে হাসিনা আমাদেরকে সবকিছু দিয়েছে, খালেদা কিছুই দেয়নি। তো এ ধরনের অকৃতজ্ঞ তিনি তৈরি করতে পেরেছিলেন, কারণ তার পিছনে ছিল ভারতের গোয়েন্দা সংস্থা র। আপনারা নিজেদের মধ্যে দলাদলি করেই চলেছেন, বাড়াবাড়ি করেই চলেছেন, ফতোয়াবাজি করেই চলেছেন। আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দিতে পাচ্ছেন না। আপনারা কখনো চরমোনাই যাচ্ছেন, আবার চরমোনাই কখনো জামাতের সাথে যাচ্ছে। তো এখন আবার কেউ কেউ যাচ্ছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপির সাথে, আবার উলামা লীগ তো খুনি হাসিনার সাথে এখনো রয়ে গেছেন, আর উলামা দল তারা বিএনপির সাথেই আছেন। তো এইভাবে না করে আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দিতে পারলে এই মহান ব্যক্তিটি আমাদের দেশটা অন্তত একশো বছর এগিয়ে দিতে পারতেন, এবং তিনি দিয়েই চলেছেন। আপনারা সাথে দেন অথবা না দেন, আর আপনারা দিবেন না এর কারণ হলো আপনাদের নিজেদের মধ্যে যে সমস্ত মতবিরোধ রয়েছে, আপনারা নিজেরা যেভাবে একে অপরকে ফতোয়া দিয়ে চলেন, যেভাবে ফতোয়ার বৃষ্টি আপনারা বর্ষণ করতে জানেন, তাতে আপনাদের থেকে জাতি ভালো কোনো কিছু যে পাবে অতীতে পায়নি, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যুগেও পাওয়া পায়নি, আবার বাংলাদেশ হওয়ার পরেও পায়নি, এখন নতুন বাংলাদেশেও পাবে না, পাচ্ছে না। তবে আপনারা এবং সাথে যত পলিটিশিয়ান রয়েছে আমাদের দেশে, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার যত পলিটিশিয়ান, রাজনীতিবিদ রয়েছে এরা এবং ধর্মজীবী আপনারা যারা মৌলবী রয়েছেন, আপনারা জাতিকে বিশেষ যে জিনিসগুলি শিক্ষা দিয়েছেন এবং যাতে আপনারা এই শিক্ষা দিতে যেয়ে নিজেদের পেটে আগুন ভরেই চলেছেন, সেই শিক্ষাগুলি হচ্ছে আপনারা একে অপরের বিরুদ্ধে ষড়যন্ত্র করে হিংসা, বিদ্বেষ, ঘৃণা এগুলি ছড়াতে পেরেছেন। মূলত আপনারা ভালো কিছু জাতিকে দিতে পারেননি, না বিএনপি পেরেছে, না আওয়ামী লীগ পেরেছে। তবে যারা এই দুটি পার্টি এবং দুটি ফ্যামিলির সাথে নিজেদেরকে পরিচয় করে নিতে পেরেছে, তারাই কেউ হাজার কোটি টাকার, কেউ শত শত কোটি টাকার মালিক হয়ে নিজ দেশ ছেড়ে বিতাড়িত হয়েছে। কেউ বেগমপাড়াতে থাকছে, কেউ ওয়াশিংটন ডিসিতে, আবার কেউ নিউ ইয়র্কে, কেউ নিউ জার্সিতে। এইভাবে বিভিন্ন আমেরিকার স্টেটে তারা বাড়ি, গাড়ি, ঘর সব তৈরি করে নিয়ে সেখানে বসেই আবার তারা ফেসবুক, তাদের মিডিয়া, তাদের ইউটিউবের মাধ্যমে তাদের ওই গার্বেজ খেয়ালগুলি সাধারণ জনগণের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। এখন আপনারা নিজেরা যদি মৌলবীরা এইভাবে ফতোয়া দিতে থাকেন, কামড়া কামড়ি করতে থাকেন, তো আপনাদের কারণে এ জাতি শুধু বিভেদ নীতিতে বেটে যাবে, বিচ্ছেদে বেটে যাবে। আপনাদের কাছ থেকে শান্তির ইসলাম কখনো পাবে না, পায়নি, আগামীতেও কোনো চান্স নেই। তাই আপনারা এক হওয়ার চেষ্টা করুন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেওয়ার জন্য অন্তত চিন্তা করুন যে তার সাথে দেওয়া উচিত কিনা, আর দিলে লাভ ছাড়া কোনো ক্ষতি হবে কিনা। আশা করি আপনারা আমার এই কথাগুলি চিন্তা করবেন।
ওয়াহাবিদের হাতের জবাকৃত পশুর মাংস আপনার সুন্নি মুসলমানের জন্য খাওয়া যাবে না, খাওয়া হারাম। ওয়াহাবি, দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি এদের হাতের জবাকৃত গরু বলেন, ছাগল বলেন, মহিষ বলেন, উট বলেন, ভেড়া বলেন, দুম্বা বলেন, আপনি হালাল পশু যদি তারা জবাই করে, তাদের হাতের জবাকৃত পশুর মাংস খাওয়া জায়েজ নয়। সাইফিদের আজানের উত্তর দেওয়া যাবে কেন? জি না, ওয়াহাবি আজান আজান নয়, সুতরাং ওয়াহাবির আজানের উত্তর দেওয়া যাবে না। পরিশেষে বলি, এ বেরাদার, সুন্নি জামাতের পক্ষ থেকে রাহুল ব্রাদার, মমতাজুল ইসলাম এবং ইয়াসিন কে আমি মুনাজারার দামচোর, আপনার ইয়াসিনকে মুনাজারার চ্যালেঞ্জ করতেছি মুসলমান। আজকে যে কোনো দিন, আজকে আপনারা যদি পারেন এই রামনগরের মাটিতে তাদেরকে নিয়ে আসুন, তারা তিনজন থাকবে, আমরা তিনজন থাকবো, তাদের সঙ্গে মুনাজারা করতে রাজি আছি মুসলমান, তাদের সঙ্গে মুনাজারা করতে রাজি। আপনারা সমর্থন করবেন? ও জোরে বলেন, সমর্থন করবেন? এই রামনগরের মাটিতে যেদিন বলবেন সেদিন আসবো, যেদিন বলবেন সেদিন আসবো মুনাজারা করতে। এই দেখেন আমার হযরত উস্তাদুল উলামা হযরতুল আল্লাম মাওলানা মুফতি আপনার ফজলুর রহমান মিসবাহী সাহেবের ওপরে দায়িত্ব দিয়ে গেলাম, তার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একবারে পাখির মতো উড়ে চলে আসবো। জি ইনশাল্লাহ। তাদেরকে তারা তিনজন থাকবে, আমরা তিনজন থাকবো। এ বেরাদার ইসলাম, আজকে তিনজন বক্তা না, তিনজন তিনজন করে, তিনজন তিনজন, ও যাকে ওই ওই তিনজন, ওই ওর ভাঁড়ের তেল বের করবো, জনগণের সামনে ওর ভাঁড়ের তেল বের করব। এই জন্য ওই তিনজনেরই দরকার, নাকি বলছেন? এই রাজি আছেন না? ওই তিনজনেরই দরকার। তারপরে বসবো ওদের গুরুর সঙ্গে, ওই একশো জনা বসুক, ওটা আলাদা কথা। উদ্দেউবন থেকে আনুক।
আল্লাহর কেউ দেখে নাই। বিশ্বনবী দেখছে না, বিশ্বনবীও দেখে নাই। বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর দেখছেন? বিশ্বনবী বললেন, নূরুন আন্না আরাহু, উনি তো নূর, দেখবো কেমনে? পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন, যা পাওয়ার সব পেয়েছেন, নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন। চিল্লা এখন ঠিক কিনা?
এখানে মুসা আলাইহিস সালাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে পার্থক্য হচ্ছে এই, মুসা আলাইহিস সালাম পাহাড়ের প্রতি পড়া নূরকে সহ্য করতে পারেন নাই, বেহুশ হয়ে পড়েছেন। কিন্তু মেরাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর দেখেছেন আর বেহুশ হয়ে পড়েন।
আপনি এক হাজার কমিউনিস্ট নেতাকে এক রুমে বসাতে পারবেন, কিন্তু আমি ভাই আনাম আর্মির লোক, আমি কাউকে ভয় করে কথা বলি না, আল্লাহকে ছাড়া। আজকে দশজন শীর্ষ পর্যায়ের আলেমকে আপনারা একসাথে করতে পারবেন না, এই জন্যই আমরা অধপতিত।
বিশ্বাস করেন, কোরআন এক, আল্লাহর রসুল এক, পাঁচ ইসলামী ভিত্তি এক, কিন্তু কে সিনিয়র, কে জুনিয়র, কে কোথায় ডাইনে বসবে, কে বামে বসবে, এটা নিয়ে তাদের কারাকারি মারামারি, কে কত বড় পীর, কে কত বড় ডিগ্রিধারী, কে কয়টা বই লিখেছে, অমুক এই কথা বলেছে, আপনারা আপনারা মারামারি করছেন, আপনারা আপনারা ঝগড়া করছেন, ফ্যাসাদ করছেন, আর কাফেরেরা, নাস্তিকরা, ইসলাম বিদ্বেষীরা সেটা আনন্দ করছে তা দেখে। যতক্ষণ না পর্যন্ত আপনারা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু এই আয়াতের উপর আপনারা স্থির হতে না পারবেন, কোন দিন আপনারা ক্ষমতার মুখ দেখতে পারবেন না, সফলতার মুখ দেখতে পারবেন না।
এই মামুনুল হক আমাদের সোনারগাঁ রয়্যাল রিসোর্টে এসেছে। আমরা ছাত্রলীগ যুবলীগ সবাই ধরছে। এই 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 নো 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 এই যে এই যে আমাদের দেশের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি করেছে, সে একটা শয়তান বানোয়াট, আমাদের দেশে একটা আতঙ্ক সৃষ্টি করেছে। হ্যাঁ, সে সোনারগাঁয়ে রয়্যাল রিসোর্টে এসেছে, সে সোনারগাঁ রয়্যাল রিসোর্টে এসেছে। এই যে মামুনুল হককে ধরেছে, ওই যে ওই ঘরে আমাদের সোনারগাঁ রয়্যাল রিসোর্টে। এই যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা এখানে উপস্থিত সকলে। No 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 no. এই আপনি কিসের ওয়াইফ? আপনি এনে রয়্যাল রিসোর্টে। এই থাক মামুনুল হক।
এখানে একটা কথা বলে দিই, এখন আবার একটা নতুন আমি ফিতনাই বলবো বের হয়েছে যে আলেম ওলামার প্রয়োজন নাই, কোরআন হাদিস বাসায় পড়বা, নিজে একা একাই মুস্তাহিদ হয়ে যাবা। অনেক দিনই ভাইকে দেখছি আমি, যুবক ইয়াং, তার আগে বিপদগামী ছিলেন, হেদায়েত হয়ে ইসলামের দিকে এসেছেন, এখন প্রথমেই সহিহ বুখারী টান দিয়ে পড়া শুরু করবে। কে বললো আপনাকে প্রথমে সহিহ বুখারী পড়তে? আপনি কি এক লাফ দিয়ে এই মেডিকেল সায়েন্সের বই পড়তে যাবেন? এত কঠিন কঠিন বই আগে কেন? এই বইগুলো পড়তে ওলামায়ে কেরামে পনেরো বিশ বছর সময় লাগে, পনেরো বিশ বছর সময় লাগে, পনেরো বছর বেশি বলে ফেলছে মনে হয়, আমাদের মতো হলে বিশ বছর লাগবে। কঠিন বই আগে না, আগে সহজ বইগুলো পড়তে হতো। তো ভাবখানা তখন দেখা যায় এমন, কয়েকটা হাদিসের কিতাব পড়ে, কোরআনের কিছু অনুবাদ পড়ে, আলেম ওলামার আর দরকার নাই, কোনো মাযহাবেরও দরকার নাই, আমি নিজে একাই মুস্তাহিদ। এই এটা একটা ফিতনা চলছে। তো আমি বোঝাচ্ছি আপনাকে, একটা মাসআলা ধরেন আপনার সামনে আসলো, মনে করেন ওই যে আমি পেপার মানি নিয়ে কথা বলেছিলাম না, কাগজের টাকা, এরপর আসছে ক্রিপ্টোকারেন্সি, কি আসছে নাম শোনেন নাই? ইলেকট্রনিক মানি তো চলে আসছে, যে ইলেকট্রনিক মানি দিয়ে আপনারা লেনদেন করছেন না, এরপরে আসবে ক্রিপ্টোকারেন্সি। ক্রিপ্টোকারেন্সি মানে বিটকয়েন। এগুলো ভবিষ্যৎবাণী না কিন্তু, কিছু মানুষ মনে করে এগুলো ভবিষ্যৎবাণী, এগুলো ভবিষ্যৎবাণী না, এগুলো বর্তমান। অলরেডি পৃথিবীর কিছু কিছু দেশে চলে আসছে, হয়তোবা এদেশেও অচিরে আসবে।
তো মনে করেন এখন আপনি একজন সাধারণ মানুষ, ক্রিপ্টোকারেন্সি কি জিনিস আপনি বোঝেন না। এখন আপনি একজন আলেমের কাছে আসলেন, এসে বললেন যে হুজুর ক্রিপ্টোকারেন্সি কি জিনিস আমি বুঝি না, এটা হালাল না হারাম, জায়েজ না জায়েজ, কতটুকু রাখা যাবে রাখা যাবে না, মাসালা দেন। এখন আমি যদি আপনাকে বলি এই যে ভাই নেন কোরআন, এই যে তাফসীর ইবনে কাসির নেন, জালালাইন নেন, মারেফুল কোরআন নেন, এই যে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই সবগুলো নেন, বাসায় গিয়ে পড়াশোনা করে মাসালা বের করেন, পারবেন? সম্ভব? সম্ভব কি? কে পারবে? যিনি মুস্তাহিদ। আর একটা সমাজের মধ্যে মুস্তাহিদ মানুষের সংখ্যা কতজন থাকে? অল্প কিছু। বেশিরভাগ মানুষই তো অন্ধ অনুকরণ তাকলিদ করতে হবে তাকে। তখন এই যে আপনি আমার কাছ থেকে মাসআলাটা জানলেন, এই মাসআলা জেনে নেওয়াটা কি আপনার জন্য উচিত না অনুচিত? আপনার এই মাসআলা জেনে নেওয়াটা কি উচিত না অনুচিত? এই মাসআলা আমার কাছে বা আলেমের কাছে না জানলে কিভাবে শিখবেন আপনি? শেখার জন্য আপনাকে আসতে হবে না? এটাই মাযহাব, এটাই মাযহাব। এখানে বিভ্রান্তির কোনো সুযোগ নাই যে আমি এগুলা মানি না, আমি খালি বইপত্র একা একা পড়বো আলেম হয়ে যাবে, সম্ভব না। যখন আমরা কলেজে পড়তাম অনেক সময় মনে হতো যে হয়তোবা সম্ভব, যখন পড়া শুরু করেছি তখন দেখছি যে না, এই সমুদ্রে ডুব দেওয়া কেবল শুরু, এর তলানি খুঁজে বের করতে একশো বছর লাগবে মনে হয়, আল্লাহ ভালো জানেন। আল্লাহু আকবার।